আলহামদুলিল্লাহ, এই যে চাপাতি আর সয়াবিন, এটা বুনা বুনা করছি। আর আলহামদুলিল্লাহ এটা এখন রাত্রের ডিনার। আর আছে বাকি যেগুলো, এগুলো ইনশাল্লাহ আল্লাহ সুস্থ রাখলে, বাঁচিয়ে রাখলে আগামীকাল দুপুরে খাবো ইনশাল্লাহ। সয়াবিন আর সাথে দেখা যাক কী খাওয়া যায়। তা কেমন লাগলো বলবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর এইভাবে শুধু সয়াবিন আপনারাও বুনা করে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখছেন, দেখে মনে হয় গরুর মাংস। <laughs>